সলধা নদীর পাড়ে দাঁড়িয়ে আছে বিশ্ব শুক সেবাশ্রম সংঘ। প্রাকৃতিক বৈচিত্র্যময় একটি জায়গা। এখানে একটি বটগাছ আশ্রমটিকে পরিপূর্ণভাবে ঢেকে রেখেছেন। এই বটগাছ দেখতে প্রতিনিয়ত অনেক দর্শনার্থী এখানে আসেন আর এই বটগাছের ছায়া এসে প্রাণটা শীতল করেন। আশ্রমটির প্রবেশ পথে পঁচানব্বই নং মান্দ্রা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মান্দ্রা রাধাগঞ্জ ইউনাইটেড ইনস্টিটিউশন অবস্থিত। বিদ্যালয়ের শিক্ষার্থীরা কীভাবে খেলায় মেতেছিলেন এ সময় স্মৃতি খুবই মধুময়, যা কখনো ভোলার নয়। আর ইচ্ছা করলে কখনো এই স্মৃতিগুলো ভোলাও যায় না। এই প্রতিষ্ঠান পার হলেই বিশ্ব শুক সেবাশ্রম সংঘ মিলন মঠ। আর এই মঠে প্রবেশ করলেই দেখা যাবে এই বিশাল বট বৃক্ষটি। বটগাছ মোরাসিয়া গোত্রের চিরসবুজ সুবৃহৎ বৃক্ষ ফাইকাস বেঙ্গালেন্সিস, যার ছড়ানো শাখা থেকে ঝুড়ি মাটিতে নেমে আসে ও ক্রমে কাণ্ডের আকারে স্তম্ভ মূলে রূপান্তরিত হয়। বয়স্ক গাছ বিশাল আকৃতি আচ্ছাদন তৈরি করে। এটা কিচেন ঘর, রান্না বাড়ি করে আপনি প্রতিদিন রান্না করেন এখানে?
স্যার নমস্কার।
নমস্কার। ভাই, এখানে কতদিন আছেন?
এই দশ বারো বছর।
দশ বারো বছর। আপনার ইয়ে বাড়ি কি এখানে?
না, বাড়ি এদিকে দিঘলি গ্রাম।
দেগুলে গ্রাম। আপনি এখন কিসে পড়তেছেন?
আমি honours final year,
Final year. কোন কলেজ?
Sheikh Lutfur.
শ্বেতকুমার। তো আপনি তো অনেক ধন্য একজন মানুষ, কি কি কাজ করতে হয় প্রতিনিয়ত?
এখানে কাজ বলতে কি, সকাল সন্ধ্যা ঝাড়ু দেওয়া, এইটাই কাজ মূলত।
হ্যাঁ,
আর এমনি আশ্রমের কাজ যখন যেটা বাজে।
যখন যেটা বাজে সে কাজগুলো করতেন, যখন যেটা বাজে, যেমন অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, সেটা অনুষ্ঠানের সময় অনেক কাজ থাকে, পরিষ্কার করা, কালেকশন করা, ভক্তরা আসলে তাদেরকে সেবা দেওয়া, এরকম।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এখন কতজন আছেন এখানে স্টুডেন্ট?
এখানে স্টুডেন্ট আছে দশ এগারো জন।
দশ এগারো জন। এদের ভরণ পোষণ আশ্রম থেকে দেওয়া হয়, তাই না?
হ্যাঁ, আশ্রম থেকে সব, আশ্রম থেকে। আর আশ্রমের আয় রোজগার বলতে ওই ভক্তদের কাছ থেকে ভিক্ষালব্ধ। হ্যাঁ, এখান থেকে যারা সন্ন্যাসীরা আছে তারা ভিক্ষা করে নিয়ে আসে, ভক্তরা দেয়, সেভাবে আশ্রম চলে।
ভিক্ষালব্ধ হয়,
আর সেই অর্থ থেকেই এখানে যারা স্টুডেন্ট থাকে, থাকা খাওয়া সব ফ্রি। আর স্কুলে যারা একদম অনাথ তাদেরকেও ফ্রি, সবকিছু ভরণ পোষণ এখান থেকে বহন করে।
এখান থেকে বহন করে দেয়। যারা একেবারে অনাথ, তার যারা অনাথ না তাদের ভরণ পোষণ মোটামুটি গার্জিয়ানরা দেয় বাড়ি থেকে, বাড়ি সবারই ফ্রি।
হ্যাঁ, গার্জেনরা থাকা খাওয়া একদম সবারই ফ্রি। হ্যাঁ, আর দূর দূরান্ত থেকে যারা ভক্তরা আসে তাদেরকেও আহ, থাকার ব্যবস্থা আছে, প্রসাদ ফ্রি,
আচ্ছা, আচ্ছা। প্রতিনিয়ত কাজ শুধু একটাই, খালি ঝাড়ু দেওয়া।
ঝাড়ু দেওয়া, ঝাড়ু দেওয়া, আরতি কীর্তন, ঠাকুরের পূজা অর্চনা করা।
এখানে এই যে যে গাছটা, এটা করো।
এই যে শাখাটা দেখছেন, এইটা এই পাশের জায়গাটা ছিল অন্য আরেকজনের।
হ্যাঁ হ্যাঁ
তো এইখানে উনি ফসল করতো, আহ, তখন উনি খুব গালাগালি করতো।
হ্যাঁ হ্যাঁ
গালাগালি করলে করায় যখন ঠাকুর ছিলেন তখন বলছে, তুই যদি আমার হয়ে থাকিস তুই ওদিকে আর যাস না, ওনার সমস্যা হয়।
হ্যাঁ,
তো এই কথা যেদিনকে বলছে সেদিনকে এক রাতের মধ্যেই গাছ ওদিকে ছিল, এক রাতের মধ্যেই এই শাখাটা এরকম হয়ে উঠে উপর দিকে উঠে গেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উপর দিকে চলে গেছে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, এই শাখাটা না, কি অলৌকিক ঘটনা।
এই শাখাটা।
গাছও কথা শুনছে ঠাকুরের। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গাছের গোড়ায় ঠাকুরের বাক্য দেওয়া আছে, কল্পতরু বৃক্ষ, আহ, ভক্তদের আহ, চাওয়া পাওয়া সব ওইখানেই।
হ্যাঁ, আচ্ছা, কল্পতরু বৃক্ষ, ওই ওটা না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন এই আপনি তো অনার্স ফাইনাল ইয়ার, তাই না? শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে নাকি চলছে?
হ্যাঁ, না না, চলছে রানিং।
চলছে, হ্যাঁ। কোন সাবজেক্ট?
আমার দর্শন।
দর্শন বিভাগ। দর্শন তো আরো আধ্যাত্মিকতার জগৎ নিয়ে পড়ছেন, আধ্যাত্মিকতার জগৎ নিয়ে পড়ছেন, আবার আধ্যাত্মিক একটা পরিবেশে বড় হয়েছেন। তো এখান থেকে আপনি যে একটা আহ মন মানসিক অবস্থা তৈরি হয়েছে, এই মানসিক যে অবস্থা, এখান থেকে আপনি বেরোয় কি করতে চান? কিংবা
আহ, ইচ্ছাটাও আমি ঠাকুরের উপরে, সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিছি। যদি তার ইচ্ছা হয় আহ, তার সেবাই মানে লাইফকে আমি নিয়োজিত করবো আর কি, তার সেবাই লাগাবো।
আচ্ছা, তার সেবাই লাগাতেন।
হ্যাঁ
তার সেবার সঙ্গে সঙ্গে মানব সেবার জন্য কি কোনো
হ্যাঁ, এই ঠাকুরের ধর্মই মানব সেবা, সেবা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
এই মানব সেবার আমি একটি অংশীদার হতে চাই।
অংশীদার হতে চান? তো ধন্যবাদ, আপনার ইচ্ছা পূর্ণ হোক।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
যেহেতু ঠাকুরের কাছে এক পর্যায়ে বড় হয়েছেন, আপনার মনোবাসনা ঠাকুর পূর্ণ করুক।
হ্যাঁ, ঠাকুর ভরসা।
ধন্যবাদ, নমস্কার।
জয় ঠাকুর।
হুম হ্যাঁ, তোমাদের নাম বলো।
আমার নাম উৎসব ভক্ত।
উৎসব ভক্ত। আর তোমার নাম?
অর্পণ চৌধুরী।
অর্পণ চৌধুরী। তোমরা কতদিন এখানে এসেছো?
এক মাস হয়ে গেছে।
এক মাস হয়েছে আইছো। তোমাদের এখানে এসে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
তোমাদের বাড়ির কথা মনে পড়ে?
না।
হ্যাঁ, মনে। এখন কি আশ্রমের কাজ করতে বেশি ভালো লাগে?
হ্যাঁ, আশ্রমের কাছ থেকে।
আশ্রমের কাজ করতে বেশি ভালো লাগে।
হ্যাঁ।
যাক ভালো, তোমরা বড় হও, বড় আরো বড় কাজ করো। প্রিয় দর্শক, এখন কথা বলছি আশ্রমের সার্বিক দায়িত্ব এখন যিনি পালন করছেন এই আশ্রমের প্রবীণ ব্যক্তিত্ব দাদু বিদ্যাধর। দাদুর সঙ্গে এখন কথা বলছি। আহ কত বছর ধরে আছেন দাদু?
ইয়ে বছর চলছে।
চল্লিশ বছর আছেন। আহ আপনার গ্রামের বাড়ি কোথায় ছিল?
কোটালীপাড়ায় কান্দি ননে।
কান্দিয়া। কত বছর বয়সে ঠাকুরের চরণে এলেন?
ওই ক্লাস নাইনে পড়তাম।
নাইনে। ঠাকুর থাকতে?
হ্যাঁ হ্যাঁ
মানে ঠাকুরই আপনাকে আর কি টেনে এনেছেন এখানে, তাই তো?
হ্যাঁ, ঠাকুর।
আপনার বাড়ি কয় বোন ভাই বোন ছিলেন? যেটা
আমরা সাত ভাই বোন।
সাত ভাই বোন। আপনি কোন জন?
আমি হইলাম মেজো জন, প্রথম জনের পরের জন।
মেজো জন। প্রথম জনের পরের জন। হুম।
আচ্ছা, আমাদের এখানে অনেক ছাত্ররা পড়াশোনা করে যাদের আর্থিক অবস্থার সংকট রয়েছে, ঠিক আছে। এ ধরনের দুস্থ পরিবার থেকে উঠে আসা যে মেধাবী স্টুডেন্টগুলো এখানে রাখা হয়, এদের সকল ভরণ পোষণ, স্কুলের যাবতীয় খরচ বরচ, এছাড়া আপনার খাবার এবং একজন টিচার রাখা তাদেরকে গাইডেন্স করা হয় যাতে তারা সুন্দরভাবে পড়াশোনা শিখতে পারে এবং রেজাল্ট খুব ভালো হয়, ঠিক আছে। এবং আমিও এই এখানে স্টুডেন্ট ছিলাম, বিগত পনেরো বছর পড়াশোনা করেছি, ঠিক আছে। এখন আমি বাড়িতে থাকি, আমার ছোট ভাই এখানে আশ্রমবাসী হিসেবে নিযুক্ত আছেন ঠাকুরের সেবায়। আমার এই প্রতিষ্ঠানটি এখানে আরো ঠাকুরের অনেক শাখা আছে, যেমন গোপালগঞ্জে আছে, আবার কাঠামারিতে আছে, হুম, আবার এখানে বাবুগঞ্জে একটা ঠাকুরের প্রতিষ্ঠান আছে, ঠিক আছে। প্রত্যেকটা আশ্রমে আমাদের এখানে হয়তো কম আছে স্টুডেন্ট, কিন্তু গোপালগঞ্জে যে আশ্রম আছে সেখানে অনেক স্টুডেন্ট, এবং সেখানে আহ যেমন দেখা যায় উচ্চ লেভেলের যা পড়াশোনা কিছু স্টুডেন্টও আছে, সেটা কেউ ল পড়তেছে, কেউ ইঞ্জিনিয়ারিং অবস্থায় আছেন, ঠিক আছে। তাদেরও কিন্তু আমরা আশ্রম থেকেই প্রথম থেকে, তারা ছোট থেকেই এখানে কিন্তু সব বড় হচ্ছে, ঠিক আছে।
এই আশ্রমে উৎসব পালন করা হয় মূলত কি কখন?
হ্যাঁ, এখানে দুবার উৎসব পালন হয়, একটা হচ্ছে পৌষ সংক্রান্তি আর একটা চৈত্র চৈত্র মাসে চৈত্র সংক্রান্তি, ঠিক আছে।
চৈত্র সংক্রান্তি আর পৌষ সংক্রান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।